সন্তানের সফলতার প্রথম ধাপে মায়ের অনুভূতি। সন্তানের জীবনে এখনও অনেক পথ পাড়ি দেওয়ার বাকি আছে, মাত্র প্রথম ধাপ শেষ করলো। এরপর সন্তানের আলেম হওয়া, নিজের পায়ে নিজে দাঁড়ানো, নিজের সাকসেস হওয়া, সফলতা অর্জন করা, ততদিন পর্যন্ত বেঁচে থাকবো কি না জানি না। মা হিসেবে আমার সন্তানের জীবনের এই প্রথম ধাপটা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ধাপ বা শ্রেষ্ঠ কিছু পাওয়া। আজকে যে দিনটা পেয়েছি আমার জীবনের সব থেকে শ্রেষ্ঠ পাওয়া। কারণ হচ্ছে যেহেতু আবরারের বাবা নেই, মা এবং ছেলে মানে স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণের দায়িত্ব তার বাবার বা হাজব্যান্ডের এবং হাজব্যান্ডের পরিবারের। যখন ওই দায়িত্বটা একজন নারীর কাঁধে চলে আসে, মানে একজন মায়ের কাঁধে চলে আসে, তখন কেন জানি মনে হয় যে সহজ পথটাও কঠিন হয়ে দাঁড়ায়। আর এই কঠিন সময়গুলি যখন ছোট ছোট করে পার করতে যাই, তখন নিজেদের প্রিয়জনগুলি বা কাছের লোক বা আত্মীয় স্বজনগুলি তখন তারা চায় যে এই কষ্টের সময় এই মানুষগুলিকে খুব ছোট করে কথা বলি বা খুব ছোট স্থান দেখাই। একটু একটু করে যখন সাফল্য, এই কষ্টের দিনগুলি পার করে সফলতার পথে আগায়, তখন যখন প্রিয় মানুষগুলি চেষ্টা করে যে একেবারে নিচু দেখানো বা ছোট দেখানো বা এই সফলতার তা অর্জন থেকে দূরে সরানোর, তখন হয়তো আল্লাহ হয়তো সেই মানুষগুলির কথার কারণে বা কাজের কারণে আল্লাহ পাক আমাকে এই পথটা সহজ করে দিয়েছে। যেহেতু আমার সন্তানের বাবা নেই এবং আমার সন্তানটা এতিম ছিল, তাদের দায়িত্ব ছিল আমার সন্তানের দায়িত্ব নেওয়া বা আমাদের পাশে থাকা। জীবনে উচিত মানুষের অনেক কিছুই থাকে, অ্যাকচুয়ালি মানুষ নিজের দোষটা দেখতে পারে না। আজকে এত বড় সফলতা পেয়েছি সম্পূর্ণ আল্লাহর ইচ্ছাতে, তবে কিছু কিছু মানুষের কথার কারণেও হয়েছে। যেহেতু আমার সন্তান ছোট মানুষ, তার একটা স্থানে অপূর্ণতা আছে, এই জন্য হয়তোবা আমার আল্লাহ আমার সন্তানকে আল্লাহই জ্ঞান দিয়েছে যে আমার বাবার জন্য বা আমার মায়ের জন্য আমার এটা করা উচিত। যারা আমার মাকে বা আমার বাবাকে বা আমাদেরকে ছোট করে কথা বলেছে তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক। যেই মানুষগুলি আমাদের সাথে এমন আচরণ করেছে তাদেরকে, সেই মানুষগুলিকেও অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ পাকের দরবারে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করেছে। পুরনো কথা বলে বা কাউকে তার কথা মনে করিয়ে দিয়ে কাউকে অসম্মান করার ইচ্ছা নেই আজ। যে মানুষগুলি আমাদের সাথে এমন করেছে বা এমন কথা বলেছে, হয়তো তারা ভুলে গেছে, তাদের আর মনেও করাইতে চাই না। তবে যে মানুষগুলির জন্য এবং নিজেদের ইচ্ছাশক্তি বাড়ানোর জন্য বা সেই মানুষগুলিকে এই জন্য ধন্যবাদ, তারা আমাদের অনুপ্রেরণা বাড়িয়ে দিয়েছে এতটা আঘাত দিয়ে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ যেন আমার এতিম সন্তানের জীবনের পথটা আরও সুন্দর এবং সহজ করে দেয়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। বেশি কথা বলতে পারতেছি না। আল্লাহ হাফেজ।